মধুরার দয়াদিসা নালায় তলিয়ে যাওয়া দেবাশিস এখনও সন্ধানহীন। সোমবার পর্যন্ত মধুরার দয়াদিসা নালায় তলিয়ে যাওয়া দেবাশিস পালের সন্ধান পায়নি এসডিআরএফ বাহিনী। রবিবার বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে দয়াদিসা নালায় স্নান করতে নামে বছর 18-র কলেজ পড়ুয়া দেবাশিস। কিন্তু হঠাৎ করে লাগোয়া পাহাড়ি ঝর্ণার জলের ঢেউয়ে তলিয়ে যায় কাঁঠাল বাগানের 6 এপি ব্যাটালিয়ন কোয়ার্টারের রিঙ্কু পালের ছেলে দেবাশিস পাল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উধারবন্দের ওসি হাউকাম চাংসাং। কিন্তু কোনো হদিশ বের করতে না পারায় সোমবার এসডিআরএফ বাহিনী অভিযানে নামে। সেখানে উপস্থিত ছিলেন উধারবন্দের সার্কেল অফিসার ঋতুরাজ বরদলই সহ উধারবন্দের পুলিশ বাহিনীও। সারাদিন অভিযান চালিয়ে গেলেও বৃষ্টিপাতের ফলে নালার জল বেড়ে যাওয়ায় সন্ধ্যায় সন্ধান অভিযান বন্ধ করতে বাধ্য হয় এসডিআরএফ বাহিনীকে। তাই আজও সন্ধানহীন দেবাশিস। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
আচ্ছা দাদা, কিরকম কিতা হয়েছে তোরা একটু কইতে?
তা তো আমারও সঠিক জানা নাই, মানে রবিবারে তারা 11 জন বন্ধু একটু মিলিয়া আমরা আইসে মানে স্নান করার।
আচ্ছা।
আর আইও তো মানে আমার বাইক না একটা, তারা কয় এখানে বলে ফাল মারছে, ফাল মারার পরে তো আর তারা পান না।
তোমার বাইক নাটার অ্যাড্রেস বা নাম?
দেবাশিস পাল।
কোন জায়গাত বাসা?
আর 6 এবি কাটাল।
কাটাল পয়েন্ট।
কাটাল।
স্টুডেন্ট নি তাই?
স্টুডেন্ট, এবার সেকেন্ড ইয়ার পাস করছে, হ্যাঁ।
মানে সকাল থেকে খোঁজাখুঁজি চলে, তখনও কোনো সন্ধান পাওয়া গেছে না?
না।